Good morning বন্ধুরা, রাধে রাধে। আজকে হচ্ছে রাধা অষ্টমী, তো আজকে সেই রাধা অষ্টমীরই আজকে আমরা ব্রত পালন করছি। তো সবটাই আজকে তোমাদেরকে দেখাবো। আজকে ব্লগটা একটু অন্যরকম হবে। আজকে হচ্ছে ভক্তিমূলক একটা ব্লগ হবে। আমরা আজকে সারাদিনে কিভাবে উপবাস করছি, কিভাবে ব্রত করছি, কিভাবে আমরা রাধারানীকে স্নান করাচ্ছি, মানে সবটাই আর কি তোমাদের অভিষেক করাচ্ছি, সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো, এই ঘরে আজকে রান্নাবান্না হচ্ছে রাধারানীর জন্য, তো তোমাদেরকে দেখাবো। চলো ঘরের ভেতরে। এই দেখো আমার যাও আজকে উপোস করেছে, যা এখানে রান্না করছে আর কি, যারা ভক্তবৃন্দ তাদের জন্য রান্না হচ্ছে এখানে। আর এই যে লুচি প্রসাদের জন্য, আর এই যে আমাদের দিদিমণি, মানে হচ্ছে বড় মা, ওনাদের ওনাকে দেখে আমরা সব প্রেরণা পাই, ঠিক আছে। এই দেখো এখানে সব রাধারানীর জন্য রান্না করা হচ্ছে, পাঁচ রকমের ভাস।
ভোগের রান্না হচ্ছে, ভোগের রান্না হচ্ছে তাই বলো।
হ্যাঁ, ভোগের রান্না, ভোগের রান্না হচ্ছে যে বড় মা ভোগের রান্না করছে, ওর পাশে পায়েস, পাশে মালপোয়া হবে, আর হুম পাটিসাপটা পিঠা হবে, লুচি।
পাটিসাপটা পিঠা হবে, লুচি হবে, কচুর তরকারি, কচুর কচুর
এই দেখো কচুর গাঠি, রাধারানীর খুব পছন্দ, সেটা হবে।
কচুর লতি।
আর কচুরলতি আছে এখানে, দেখো কচুরলতি, অনেক কিছুই আছে। তো তোমাদেরকে সবটাই দেখাবো, দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো অবশ্যই। দেখো বন্ধুরা, এখন আমরা রান্না বান্না করছি। ভোগের রান্না তো বড় মা করছে ভেতরে, আর এখানে আমরা সব ভক্তবৃন্দদের জন্য রান্না বান্না করছি। সবাই এখানে সহযোগিতা করছে। দেখো এখানে ঠাম্মি এই যে পনির কেটে দিচ্ছে, ওই ঠাম্মি বসে আছে, বড় মা ওখানে লুচি করছে, ঘরে আমার যা ওখানে রান্না করছে। সবাই মিলে আমরা কাজে একদম ব্যস্ত ব্যস্ত, মানে সব ভিডিও নাও দিতে পারি একটুখানি।
আমরা আমরা রাধারানীর কাজে যুক্ত।
হ্যাঁ, সব রাধারানীর কাজে।
Thank you. Radhe Radhe.
Radhe Radhe. আমরা রাধারানীর কাজে যুক্ত, আমরা সবাই ব্যস্ত আছি।
একটু রাধে রাধে বলেন।
রাধে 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 রাধে
রাধে রাধে
জয় রাধে
রাধে রাধে রাধে রাধে জয় রাধে শ্রী রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে বলো। জয় রাধে
রাধে রাধে শ্রী রাধে রাধে রাধে।
রাধে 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 জয় রাধে জয় রাধে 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 রাধে।
বন্ধুরা, আমাদের ভোগের প্রসাদ রান্না করা হয়ে গেছে। এখন আমি রেডি হব শাড়ি টাড়ি পরে, তারপরে এখন আমি যাব পুজোর ওখানে। নিজের ঘরেও করব, নিজের ঘরে এখন আমি আগে সাজাবো সব কিছু দিয়ে, তারপরে আমি বড়মার কাছে যাব। তো আগে আমি রেডি হইনি, তারপর দেখা হচ্ছে। বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি শাড়ি পরে, এখন ঘরে দেব ঠাকুরকে, তারপর যাব বড়মাদের বাড়িতে। দেখো বন্ধুরা, রেডি হয়ে এখন ফল বানাতে বসে গেছি। এখন ফল বানাচ্ছি, তারপর এখন ঠাকুরের ভোগের সব কিছু আমি রেডি করছি। এসো না, এসো না, এখানে চপ্পল পরে আসো না রিকি। এখন এই ভোগটা রেডি করে তারপর ঠাকুরকে অভিষেক করব, তাহলেই হয়ে যাবে। তারপরে যাবো বড় মাদের বাড়িতে। এখন এখানে পাঁচ রকমের মিষ্টি দিচ্ছি ঠাকুরের জন্য। এদিকে ছানা আছে, ফল হয়ে গেছে, আর এদিকে ভোগের খিচুড়ি প্রসাদ।
এখন সবটাই রেডি করে নেবো আগে। তো জামা হলে ভালো লাগতো তো, কিন্তু আমার জামা নাই, কিন্তু জামা পরাও নাই বলে কোনোদিন আমি কিনি নাই, নাই তো জামা কয় টাকা নাই, কচি জেঠুর দোকানেই পাওয়া যায়। এবার আমি ফুল দেবো, রাধারানীর পছন্দের হলুদ ফুল দেবো। দেখো বন্ধুরা, আমি এখানে সামান্য কিছু ভোগের আয়োজন করেছি। এখানে আমার রাধারানীকে আর শ্রীকৃষ্ণকে এখানে স্নান করানো হয়ে গেছে, অভিষেক করানো হয়ে গেছে। এখন ফল টল নিবেদন করেছি, প্রসাদ নিবেদন করেছি। এখন আমি রাধারানীর প্রণাম মন্ত্র বলবো। যদি কেউ জেনে না থাকো অবশ্যই আমার এই প্রণাম মন্ত্রটা তোমরা পুজো দেওয়ার সময় রাধারানীর নামে বলতে পারো। শ্রী রাধারানীর প্রণাম মন্ত্র। তপ্ত কান্ধন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমো হস্তে। রাধারানীর নামে এখন একটু আমি কীর্তন করব।
রাধা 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 শ্রী রাধা শ্রী রাধা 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 শ্রী রাধা শ্রী রাধা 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 জয় রাধা শ্রী রাধা শ্রী রাধা। দেওয়া হয়ে গেছে, এখন বড় মাদের বাড়িতে যাচ্ছি। এখন গো বড় মাদের বাড়িতে গান কীর্তন হচ্ছে, তো তোমাদেরকে সেটাই দেখাবো। চলো, সবাই গান কীর্তন করছে। বড় মার কাছে চলে এসেছি। এখন এখানে ঠাকুরকে অভিষেক করানো হবে, সেটাই তোমাদেরকে আমি শেয়ার করব। দেখো, এই দেখো আমাদের সব রাধারানীর ভক্তগণরা এখানে বসে আছে। বলো রাধে রাধে, জয় রাধে, রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়। এখন ভালো জল দিয়ে প্রভুকে স্নান করানো হচ্ছে, অভিষেক করানো হয়ে গেছে। রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এর পুজো হয়ে গেছে। এখন এই যে বাচ্চাদের প্রসাদ বিতরণ করেছি। এখানে আমাদের ডাল ভাতের ব্যবস্থা করা হয়েছে, সব বাচ্চাদের আগে খেতে দিয়েছি। না, আমি নিচে খাবার দিচ্ছিলাম আর আমার যা পালিয়ে বাড়ি চলে এসেছে।
আমি বাড়িতে এসেছিলাম একটু কাজ করতে, শুধু মিথ্যে কথা বলে।
তারপরে ওকে নিয়ে এখন আমি ভিডিওটা ফিনিশ করবো আর কি। যাই হোক, আমরা ওখানে খাওয়া দাওয়া মানে দিয়ে চলে এসেছি। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কমেন্টে হ্যাঁ
ভালো লাগলে একটা কমেন্ট, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ আর প্লিজ প্লিজ সবাই কমেন্টে রাধে রাধে লিখবে। জয় রাধে, রাধে রাধে।
রাধে রাধে।